একটা বাঘ রক্তের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেলে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যার কাছে টাকা আছে তার মন নেই, আবার যার কাছে মন আছে তার টাকা নেই। যদি জীবনে প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করুন, হয়তো কিছুটা কষ্ট হবে, তবুও যে আপনার মূল্য বোঝে না তার অপেক্ষায় কখনোই থাকবেন না। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল কম থাকে, কিন্তু তারা আবার ভেজালে বেশি পড়েন। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল পাখি মেঘের উপর দিয়ে উড়ে যায় বৃষ্টিতে না ভেজার কারণে। তাই বিপদ আসার আগেই সকল সেফটি নিয়ে রাখুন, যেন বিপদের বৃষ্টি আপনার কিছুই না ক্ষতি করতে পারে। কখনো কাউকে মনের ক্ষতস্থানটি দেখাতে নেই। কেন জানেন? কারণ মানুষের কাছে ব্যথা কমানোর দাওয়াই না থাকলেও কাটা গায়ে ছেটানোর জন্য লবণ অবশ্যই থাকবে। জীবনের চলার পথে নিজের পথটি নিজেকেই তৈরি করে নিতে হয়, সেখানে কেউই সাহায্য করবে না। আসলে বাস্তব জীবনটা হলো সত্যিই বড় কঠিন। অতিরিক্ত কাউকে বিশ্বাস করবেন না, অতিরিক্ত কাউকে ভালোবাসবেন না, অতিরিক্ত কারো প্রতি আশা না করাই উচিত, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন আপনাকে অনেক অনেক কষ্টে ফেলে দেবে। মানুষ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে আর আগের মতো করে তাকে খুঁজে পাওয়া যায় না। সবথেকে খারাপ তখনই লাগে যখন আপন কেউ পথ হারিয়ে ফেলে, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও তাকে সঠিক পথে ফিরিয়ে আনা সম্ভব নয়। যে ভালোবাসায় মানসিক শান্তি পাওয়া যায় না, সেই ভালোবাসার বিচ্ছেদই ভালো। যেখানে আপনার গুরুত্ব নেই, যেখানে আপনার কথার কোনো মূল্যই নেই, সেখানে যাওয়া বন্ধ করে দিন। এটা হোক কারো বাড়ি বা মন। কাউকে কাঁদিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না, কাউকে ঠকিয়েও কোনোদিন ভালো থাকা যায় না, কারণ মানুষ যেমন কর্ম করে তার ফল ঠিক তেমনই হয়। সব বন্ধু কিন্তু পাশে থাকে না, কিছু বন্ধু সুযোগ নিতে কাছেও আসে, আবার সব বন্ধু আপনও হয় না। কিছু বন্ধু বিশ্বাসঘাতকতার মুখোশ পরে থাকে। মান্যতা দেওয়া ভালো, তবে ঠিক ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, তবে ঠিক ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। আর গুরুত্ব দেওয়া ভালো, তবে ঠিক ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা ছোট হয়ে না যায়। চুপ থাকা মানুষগুলিকে কখনো দুর্বল ভাবা ঠিক নয়, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। বেঈমান মানুষ কখনোই কাঁদে না, আর স্বার্থপর মানুষ কখনোই কোনো স্মৃতি মনে রাখে না।
মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। তাই সাধ্যমতো চেষ্টা করবেন মনকে ভালো রাখার। নিজের মন খারাপ নিজেকে ভালো রাখতে শিখুন, কারণ আপনার আপনি ছাড়া আর কেউই নেই। যেসব মানুষগুলি অল্পতে অনেকটাই খুশি হয়, তারা কিন্তু সামান্য আঘাতে অনেকটাই কষ্ট পায়। আমি তাকেই রাগ দেখাই যাকে আমি অনেক বেশি ভালোবাসি। তাই কেউ যদি আপনার সাথে অভিমান কিংবা রাগ করে, তো তার সাথে উল্টে রাগ না করাই উচিত, কারণ আপনার প্রতি তার ভালোবাসার একটি অনুভূতি রয়েছে বলেই হয়তো রাগ করেছে। কিছু মানুষ একজন নির্দিষ্ট মানুষকে পাওয়ার জন্য প্রার্থনা করত, কিন্তু জীবনের পরিস্থিতি এমন হয়ে গেছে যে সেই মানুষটি এখন তাকে ভুলে যাওয়ার জন্য প্রার্থনা করে। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও এখনও মিথ্যা কথা বলে। তাই যতই কাছের মানুষ হোক, তাদের কাছে মূল্যহীন হওয়ার আগেই নিজেকে সরিয়ে নেওয়াটা হলো বুদ্ধিমানের কাজ। মানুষ তার জীবনের ভুলগুলি তখনই ঠিক বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক অনেক বছর হারিয়ে ফেলে। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার থেকেও একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক গুণ বেশি শিখতে পারে। তাই শিক্ষক বড় কথা নয়, আপনার শেখার ক্ষমতা বা ইচ্ছা কতটুকু রয়েছে এটাই হলো বড় কথা। যে মানুষগুলি আপনাকে বলে আপনি পারবেন না বা আপনি পারবেনই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে আপনি আসলে অবশ্যই পারবেন। কিছু মানুষ আপনার পিছনে ফালতু কথা বলে থাকে আসলে তিনটি কারণে। এক, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেগুলি হয়তো বা নেই। তিন, যখন তারা আপনার স্থানে পৌঁছতে পারে না। জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কখনো কারোর কথা গায়ে লাগাবেনই না। বুদ্ধিমান মানুষেরা কখনোই টেনশন ও প্রতিশোধ নেয় না। তারা কি করে জানেন? এক, তারা সঠিক সময়ের অপেক্ষায় থাকে, আর তারা কি করছে সেটাও খুব ভালো করেই জানেন। দুই, তেনার নিজের ভালো লাগে এমন কাজগুলির প্রতি মনোযোগ দেন। সবশেষে নিজের ভালো থাকার রাস্তা নিজেরাই বের করে নেন, কেননা নিজের ভালো থাকার রাস্তা নিজেই বের করতে না পারলে আপনি কখনোই সুখী হতে পারবেন না। মনে রাখবেন, মন বিষণ্ণ রেখে শুধু সময় নষ্ট হয়, আর কিছু হয় না। তিন, তারা জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যায়ন করেন। চার, প্রচুর পরিমাণে আত্মবিশ্বাসী হন তারা। পাঁচ, তারা তাদের আনন্দের দিনগুলিকে বেশি করে স্মরণ করেন। ছয়, সকলের সাথে হাসি মুখে কথা বলেন তারা। সাত, তারা অন্যের হাসিরও কারণ হন। আট, হিংসা, ঘৃণা ও অহংকার এই তিনটি জিনিসকে ভুলেই থাকেন তারা।
হ্যাঁ, শুধুমাত্র একজনকে কেবল অন্ধভাবে ভালোবাসলে কোনোদিনও পরাজিত হবেন না, ধোঁকা খাবেন না, প্রতারিত হবেন না। তিনি হচ্ছেন আমাদের প্রভু, এক এবং অদ্বিতীয় ঈশ্বর। চেষ্টা চালিয়ে যান আর ঈশ্বরের উপর ভরসা রাখুন। জীবনকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন। সম্মানীয় বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনার সমস্ত বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ভিডিওর সঙ্গে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।